আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ জাতীয় সংসদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতার প্রত্যাহারের শেষ দিন ছিল বিশে জানুয়ারি, রোজ মঙ্গলবার। এই দিনে যারা ময়মনসিংহ জেলার যে সমস্ত আসনে প্রার্থিতা প্রত্যাহার করা হয়েছে তাদের নাম: ময়মনসিংহ এক, মোহাম্মদ আব্দুল হামিদ স্বতন্ত্র, মোহাম্মদ মাহফুজুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী। ময়মনসিংহ দুই, মতিউর রহমান খেলাফত মজলিস, মোহাম্মদ আনোয়ার হোসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। ময়মনসিংহ তিন, ফজলুর রহমান বাংলাদেশ খেলাফত মজলিস ও মোহাম্মদ বদরুজ্জামান বাংলাদেশ জামায়াতে ইসলামী। ময়মনসিংহ চার, মোহাম্মদ মুস্তাক আহমেদ বাংলাদেশ খেলাফত মজলিস। ময়মনসিংহ পাঁচ, রেজাউল করিম বাংলাদেশ খেলাফত মজলিস। ময়মনসিংহ ছয়, মোহাম্মদ আব্দুল করিম স্বতন্ত্র, মোহাম্মদ রফিকুল ইসলাম খেলাফত মজলিস। ময়মনসিংহ সাত, মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাংলাদেশ খেলাফত মজলিস, মোহাম্মদ নজরুল ইসলাম খেলাফত মজলিস। ময়মনসিংহ আট, আহমদ হোসেন ভূঁইয়া খেলাফত মজলিস, মঞ্জুরুল হক হাসান বাংলাদেশ জামায়াতে ইসলামী। ময়মনসিংহ নয়, মোহাম্মদ মামুন বিন আব্দুল মান্নান স্বতন্ত্র। ময়মনসিংহ দশ, মোহাম্মদ আল ফাতেহ মোহাম্মদ আব্দুল হান্নান স্বতন্ত্র, মোহাম্মদ আলমগীর মাহমুদ স্বতন্ত্র, মোহাম্মদ মুশফিকুর রহমান স্বতন্ত্র। ময়মনসিংহ এগারো, মোহাম্মদ সাইফ উল্লাহ পাঠান বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।